দেখ, তোদের যে কবিতাটা, কবিতাটা হচ্ছে আজকের কবিতা কি? শিকার। কবিতাটা পড়ার আগে প্রথমে মনে রাখবি যে আমাদের এখানে যে বাদামি হরিণের যে শিকারের কথা বলা হয়েছে, শুধু মানে সেই শিকারটা নয়। কি বললাম? কবিতায় যে পড়বি, কবিতায় পড়ার প্রথমেই কি আছে, যখন লাস্টে কবিতাটা শেষ হবে দেখতে পাবি কিছু লোক একটা হরিণকে শিকার করেছে। শিকার কবিতাটা শুধু সেই হরিণ শিকার নিয়েও নয়, এর ভেতরে অনেক কাহানি আছে, কি শিকার, কেন শিকার, সেগুলো যে পরে তোরা বুঝতে পারবি কবিতাটা আস্তে আস্তে পড়তে পড়তে। প্রথম দেখ কবিতাটা কে লিখছে, লিখছেন হচ্ছে Jibanananda Das. জন্ম আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে, মৃত্যু কত খ্রিস্টাব্দে? উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। তো কবিতা শুরু করার আগে প্রথম যে সম্পর্কে আমাদেরকে জানতে হবে সেটা হচ্ছে প্রাককথন। প্রাককথন কে? Jibanananda Das কি ছিলেন? তিনি রবীন্দ্রনাথের সমসাময়িক কিছু কবিতা লিখেছেন, মানে যখন রবীন্দ্রনাথ বেঁচে ছিলেন বা রবীন্দ্রনাথ যখন লিখতেন সেই সময়ও কিছু লিখেছেন, এবং রবীন্দ্রনাথের পরবর্তী কবি, মানে রবীন্দ্রনাথ মারা যাওয়ার পরে উনি কবিতা বা অন্যান্য জিনিসপত্র, প্রবন্ধ ইত্যাদি লিখে গেছেন। বোঝা গেছে? তো প্রথমে কবিতাটা পড়ার আগে আমাদেরকে জানতে হবে ফার্স্ট কিছু জীবনানন্দ সম্পর্কে কিছু কথা, তারপরে যেটা জানতে হবে সেটা হচ্ছে পটভূমি কি, কবিতার পটভূমিটা কি। শেষে আমাদেরকে জানতে হবে কবিতাটার কীরকম কবিতা, তারপরে আমরা মেন হচ্ছে কবিতাটার আলোচনায় যাব। তো প্রথমে এদের জন্ম সম্পর্কে জানার আগে জীবনানন্দ দাশের বা প্রথমে পটভূমি যাওয়ার আগে আমি কবিতার একটু গঠনটা বলে দিই। কবিতাটা হচ্ছে ছত্রিশটা বাক্যে লেখা, কটা? ছত্রিশটা লাইনে লেখা, এবং এর দুটি স্তর আছে। প্রতিটা স্তর কি দিয়ে শুরু হয়েছে? ভোর দিয়ে শুরু হয়েছে, মানে দুটো ভোরের দুটো আলাদা আলাদা কাহানি আছে। এবং দেখবি কবিতাটা পড়তে গিয়ে প্রতিটা লাইন হচ্ছে আলাদা আলাদা, কিছু লাইন বড় কিছু লাইন ছোট, মানে সেই লাইনের মধ্যে কোনো মিল নেই। তো এরকম কবিতাকে আমরা বলা হয় গদ্য ছন্দের কবিতা। কি ছন্দের কবিতা? গদ্য ছন্দের কবিতা। মাথায় ঢুকেছে? কিসের? গদ্য ছন্দের কবিতা। তো দেখ এবার আসা যাক হচ্ছে Jibanananda Das যে তার জন্ম জন্মস্থান কোথায়? বাংলাদেশের বরিশাল। তখন আমাদের দেশ ভাগ হয়নি, দেশ ভাগের সময় আমাদের বাংলা, পশ্চিমবঙ্গ সমস্ত কিছু কি এক ছিল, তাই বেশিরভাগ কবির জন্মস্থান দেখতে পাবি কোথায়? বাংলাদেশ। বাংলাদেশের কোথায়? বাংলাদেশে তিনি বরিশালে জন্মগ্রহণ করেন। কোথায়? বাংলাদেশের বরিশালে। ওনার মাতা কে ছিলেন? মাতা ছিলেন কুসুম কুমারী দাস। তো কুসুম কুমারী দাসের তোরা কবিতা পড়েছিস, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। তার মানে ওনার মা ছিলেন একজন বিখ্যাত কবি। মা ছিলেন কে? বিখ্যাত কবি। এবং বাবা কে ছিলেন? সত্যানন্দ দাস। উনিও ছিলেন একজন শিক্ষক, উনি ছিলেন একজন শিক্ষক এবং ব্রহ্মবাদী পত্রিকার সম্পাদক। কোন পত্রিকার সম্পাদক? ব্রহ্মবাদী পত্রিকার সম্পাদক। তাহলে তার মা কবি, বাবা শিক্ষক, সেই ফ্যামিলিতে যে ছেলে জন্মগ্রহণ করবে ছোটবেলা থেকে সে কি হবে? ইন্টেলিজেন্ট হবে, বুদ্ধিমান হবে। এবং মা যে কবির যে ধারা উনি লিখতেন তার প্রভাবও তার মধ্যে পড়েছে। সুতরাং Jibanananda Das ছোটবেলা থেকেই কি ছিলেন? ওনার মধ্যে একটা কবি সত্তা বিরাজ করত। দেখ উনি তারপরে যে শিক্ষা জীবন কি কি শিক্ষা গ্রহণ করেছিলেন, উনি ইংলিশে বিএ করেছিলেন এবং এম এ করেছিলেন। কোথা থেকে?
কলকাতা প্রেসিডেন্সি কলেজ থেকে কি করেছিলেন? বিএ, মানে আর্টসে তিনি বা ইংরাজি বিষয়ে অনার্স করেছিলেন এবং কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে মানে সিইউ থেকে উনি কি করেছিলেন? মাস্টার্স করেছিলেন। কোন বিষয়ে? ইংরাজি বিষয়ে। কবিতা লিখতেন কোন বিষয়ে? বাংলাতে। এবং তিনি পাশ করার পর বিভিন্ন জায়গায় বিভিন্ন কলেজে অধ্যাপনা করেছেন। একটা কলেজ নয়, অসংখ্য কলেজ, দশ থেকে বারোটা কলেজে উনি অধ্যাপনা করেছেন এবং বেশিরভাগ কলেজে অধ্যাপনা করে করতেন, ছাড়তেন, মানে এক জায়গা থেকে অন্য জায়গাতে তিনি ঘুরে বেড়াতেন। ওই জন্য ওনার জীবনটা কি ছিল? অস্থিরময় জীবন ছিল। মানে কোনো কলেজে উনি বেশি দিন কি হয়নি, স্থির হননি, বোঝা গেছে? তার মধ্যে কয়েকটা কলেজ দেখ, সিটি কলেজে উনি অধ্যাপনা করেছিলেন, রামযশ কলেজে অধ্যাপনা করেছিলেন, বরিশালের ব্রজমোহন কলেজে অধ্যাপনা করেছিলেন, আমাদের খড়গপুর কলেজে অধ্যাপনা করেছিলেন এবং বরিশা কলেজে অধ্যাপনা করেছেন। দুটো জিনিস আছে দেখ, এখানে বরিশালও আছে আবার বরিশা আছে, দুটো আলাদা জায়গা। আর কোথায় করেছিলেন? হাওড়ার গার্লস কলেজেও অধ্যাপনা করেছিলেন এবং আরও অন্যান্য কলেজে অধ্যাপনা আছে। এইগুলো হচ্ছে মেন ছিল বলে আমি লিখলাম। দেখ, উনি যে সমস্ত উল্লেখযোগ্য কবিতাগুলো লিখেছিলেন, একটা হচ্ছে ঝরা পালক, ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন, মহাপৃথিবী। তোদের লক্ষ্য রাখতে হবে দুটো জিনিস, একটা হচ্ছে বনলতা সেন আর একটা মহাপৃথিবী। কেন এই দুটো মেন মনে রাখতে হবে একটু পরে আমি তোদেরকে বলছি। আর আরও উনি কি লিখেছিলেন কাব্যগ্রন্থ? সাথী তারা, তিমির, রূপসী বাংলা ইত্যাদি। এই যে দুটোতে আমি স্টার করেছি, দেখ আমাদের যে কবিতাটা শিকার, Jibanananda Das এর দুটো কাব্যগ্রন্থে পাওয়া যায়। কোথা কোথা থেকে? বনলতা সেন এবং মহাপৃথিবী। পরীক্ষায় যেটা খুশি থাকতে হয়, যদি এমসিকিউ পড়ে, যদি বনলতা সেন অপশানে থাকে অ্যান্সার হবে বনলতা সেন, যদি মহাপৃথিবী অ্যান্সার থাকে তাহলে অ্যান্সার কি হবে? মহাপৃথিবী। আর দুটোই যদি অপশানে থাকে দুটোই হবে অ্যান্সার। মাথায় ঢুকে যে পরীক্ষায় যদি দুটোই কোশ্চেনের মধ্যে অপশান থাকে তাহলে দুটোই তোরা অ্যান্সার করবি, তার মানে ওই কোশ্চেনে তোরা একটা করলেও নাম্বার পাবি, দুটো করলেও নাম্বার পাবি, মনে রাখতে হবে, বোঝা গেছে? তাহলে এই যে শিকার কবিতাটা কোন কোন কাব্যগ্রন্থে স্থান পেয়েছিল? বনলতা সেন এবং মহাপৃথিবী। এছাড়াও এই কবিতাটা আরেক জায়গাতে স্থান পেয়েছিল, কোথায়? সেই যুগের আরেকজন অন্যতম কবি বুদ্ধদেব বসুর একটা পত্রিকাতে এই কবিতাটা প্রথম কি হয়, প্রকাশিত হয়। দেখ, ওনার মৃত্যু কবে হয়েছিল? উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে চোদ্দই অক্টোবর। কিসে? একটা ট্রাম দুর্ঘটনা। যখন হেঁটে উনি অধ্যাপনা করতে যাচ্ছিলেন বা অধ্যাপনা করে যখন বাড়ি ফিরছিলেন সেই সময় ওনার ট্রাম দুর্ঘটনা ঘটে এবং ট্রাম দুর্ঘটনায় উনি অনেকদিন হাসপাতালে ভর্তি থাকেন, বোঝা গেছে? সে ভর্তি থাকার পর শেষে চোদ্দই অক্টোবর ওনাকে মৃত বলা হয়েছিল, মানে মারা গিয়েছিলেন। এ হচ্ছে ওনার সংক্ষিপ্ত জীবনী। এবার আমাদেরকে জানতে হবে যে এই যে শিকার কবিতাটা পড়বো আমরা, দেখ প্রথমে আমি লিখে রেখেছি শুধু কি হরিণ শিকারের কবিতা, অর্থাৎ শিকার কবিতাটা কি শুধুই কি একটা বাদামি হরিণকে কিছু মানুষ হত্যা করে খেয়ে নিবে সেই কবিতা? সেইটা যাওয়ার আগে আমাদেরকে এই কবিতার পটভূমি জানতে হবে। বাংলা সাহিত্যে যে কোনো জিনিস যখনই পড়বি বা ইংরাজি সাহিত্যে যে কোনো জিনিস পড়বি, বিশেষ করে কবিতা, সেই কবিতার আমাদের পটভূমি। পটভূমি মানে কি সুমন? পটভূমি মানে কি? পটভূমি মানে কোন সাময়িক পরিস্থিতিতে, মানে সেই সময়ের কোন পরিস্থিতির ওপর ভিত্তি করে এই কবিতাটা লেখা। বোঝা গেছে? যে কোনো আমার ওপর কিছু প্রভাব, আমার হয়তো কোনো দুর্ঘটনা ঘটেছে, সেই দুর্ঘটনাকে কেন্দ্র করে কবিতাটা লেখা, সেটা তার পটভূমি। এই যে শিকার কবিতাটা লেখা হয়েছে, শিকার কবিতাটা পটভূমি আছে। কি পটভূমি দেয়? এর পটভূমি হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পটভূমি। কিসের পটভূমি? দ্বিতীয় বিশ্বযুদ্ধ। অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধ যে ভয়াবহ হত্যা ঘটেছিল বা অনেক মানুষ যে হারিয়েছিল, মানুষ সেই সময় দুর্ভিক্ষের কবলে মারা গিয়েছিল, সেই পটভূমিতে মানুষের মানসিকতার কি পরিবর্তন হয়েছিল, সেই মানসিকতার পরিবর্তনের উপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে শিকার কবিতাটা। দেখ, এই যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ ঘটে কত থেকে কত? উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ। এখানে সালগুলো লক্ষ্য করে দেখ, উনিশশো বিয়াল্লিশ, উনিশশো চুয়াল্লিশ, মানে কোন সময়ের পরিস্থিতি? দ্বিতীয় বিশ্বযুদ্ধ। তাহলে এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় গোটা দেশ, গোটা পৃথিবী দুটো শাখাতে বিভক্ত হয়েছিল। একটা কি ছিল? একটা ছিল মিত্র শক্তি আর একটা ছিল অক্ষ শক্তি। মিত্র শক্তির মধ্যে ছিল সোভিয়েত ইউনিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, চীন, মানে এটা হচ্ছে শক্তিশালী দেশ। আর একদিকে ছিল জার্মানি, জাপান, ইতালি। এদের মধ্যে কিছু দেশ, জার্মানি কি আক্রমণ করতে এসেছিল, রাশিয়া, এবং এদের মধ্যে একটা আগ্রাসন নীতি কাজ করতো। এই যে দেশগুলো দুটো শাখায় বিভক্ত হয়ে গেল, এদের মেন্টালিটি কি ছিল? কেন এরা ঝগড়া করেছে বা কেন দ্বিতীয় বিশ্বযুদ্ধ করছে, কিসের কারণে, কি মেন্টালিটি? মেন্টালিটি ছিল একটাই, যে আমরা আমাদের দখলে গোটা পৃথিবীটা রাখবো। কি বললাম? যে কেউ তো জিতবে, যে কেউ জিতে কি চেয়েছিল, আমার নিজের দখলে সবটা থাকবে। যেমন রাজারা করতো, যে কাউকে আমরা দেবো না, সামাজিকতার মনোভাব নেই যে সবাই ভাগ বাটা করে আমরা সমস্ত জায়গা দখল করে রাখবো সেটা নয়, বা সবাই সকলের উপকার করবো সেটা নয়। এদের মানসিকতা ছিল কি, এদের সেই মানসিকতা সারা পৃথিবীতে ছড়িয়ে যায় যে আমরা একটা জিনিসকে আমার একার দখলে পুরোটাকে দখল করে থাকবো। বুঝতে পেরেছি? এই মানসিকতাটা সেই সময় সৃষ্টি হয়েছিল। আমাদের মানসিকতা কেমন রাখা উচিত? আমরা সকলকে সাহায্য করব, সকলে মিলে সব জিনিসটা ভাগ করে নেব, সে খাবার হোক বা কোনো জায়গা হোক বা ভাব ভালোবাসা হোক বা আনন্দ হোক, সব কিছু আমরা ভাগ করে নেবো একে অপরের সাথে। একা আনন্দ করবো আর দশজন দুঃখ করবে, আর দশজন খেতে পারবো না, সেই মানসিকতা যদি আমরা রাখি, সেই মানসিকতা তাহলে রাখলে আমাদের হবে না। ঠিক এই মানসিকতাটাই আঘাত করেছে কে? Jibanananda Das. অর্থাৎ ভালো করে ধ্যান দিবি কোন মানসিকতার কথা বলছি। এই মানসিকতাটা যদি না বুঝতে পারিস তাহলে এই কবিতাটা বুঝতে পারবি না। যুদ্ধের ফলে কি হয়েছিল এই সময় দেখ, এই ঠিক এই সময় রবীন্দ্রনাথ মারা গিয়েছিল, যুদ্ধের ফলে মারা যায়নি, রবীন্দ্রনাথ মৃত্যুবরণ করেছিল। ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল, ভারত ছাড়ো আন্দোলন করলে সেখানেও বহু মানুষ মারা গিয়েছিল। এই সময় নেতাজি আজাদ হিন্দ বাহিনী গঠন করেন, ইংরেজের সাথে যুদ্ধ করেন এবং তিনি দেশ থেকে চলে গিয়েছিলেন, পলায়ন করেছিলেন লাস্ট অবধি। এবং অবশেষে কি হয়েছিল, আমাদের দেশ স্বাধীন হয়েছিল। কিন্তু দেশ স্বাধীন হওয়ার পরেও আমাদের কি কি সম্মুখীন হতে হয়েছিল, কোন কোন সমস্যা? এক নম্বর অর্থনৈতিক সংকট, আমার দেশ অর্থনৈতিকভাবে ভেঙে গিয়েছিল, দেশ প্রচুর পিছিয়ে গিয়েছিল।
ক্ষুধাতে মানুষ খেতে পেত না, হতাহত হয়েছিল, বহু মানুষ মারা গিয়েছিল। সেই সময় কিছু শ্রেণীর মানুষ থাকতো, দেখবি দু শ্রেণীর লোক আছে, এক শ্রেণীর লোক আন্দোলন করে এক শ্রেণীর বিরুদ্ধে, আর এক শ্রেণীর লোক কি করে পেছন থেকে কাঠি করে দেয়, মানে যারা তারা যুদ্ধ করে আর ওরা লুটতে থাকে। বোঝা গেছে? আর কি করেছিল সেই সময় লুট চলেছিল প্রচুর পরিমাণে, বিভিন্ন জায়গায় হিন্দু মুসলিম দাঙ্গা চলেছিল, বহু মানুষ মার্ডার হয়েছিল এবং একে অপরকে কি করেছিল, লুটে নিয়েছিল। এই সমস্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলে মানুষের মধ্যে একটা মেন্টালিটি তৈরি হয়েছিল। কি তৈরি হয়েছিল? যে আমরা কাউকে কোনো কিছু দেবো না, সবসময় নিজেদের মধ্যে আত্মসাৎ করে রাখবো। অর্থাৎ আমাদের মনে যে সুকুমার প্রবৃত্তি বা ভালো প্রবৃত্তিটা, সেই ভালো প্রবৃত্তিটা ধ্বংস হতে চেয়েছিল, ধ্বংস হয়ে যাচ্ছিল ধীরে ধীরে। সেটা কে বুঝতে পেরেছিল? আমাদের কবি Jibanananda Das. ওনাকে চিত্তকবি বলা হয়। উনি এমনভাবে কবিতা লেখেন, পুরো কবিতার মধ্যে চিত্ত ফুটে ওঠে। এবং ওনার কবিতার মধ্যে কি পাবি? ওনার কবিতার মধ্যে উপমা পাবি। কি পাবি? উপমা। প্রতিটা কথার সাথে, প্রতিটা ব্যাখ্যার সাথে উনি একটা করে কি দেন? উপমা দেন। ওনাকে চিত্রকল্প কবি বলা হয়। মানে যে কবিতাটা পড়বি মনে হবে কবিতা পড়ছিস, মনে হবে কোনো গল্প পড়ছিস, একটা চিত্রের সাথে একটা ছবির সাথে গল্প পড়ছিস। উনি সেই যে মানুষের যে মনোভাবের পরিবর্তন হয় সেটা তিনি আন্দাজ করেছিলেন বা বুঝতে পেরেছিলেন, সেই নিয়েই তিনি কোন কবিতা লেখেন? শিকার। তো সেই মনোভাবটা কি ছিল? যে আমরা সকল কিছু আত্মসাৎ করে নেব, কাউকে কিছু না দিয়ে। অর্থাৎ আমাদের মধ্যে ব্যক্তি মানসিকতার স্বার্থপরতা তৈরি হচ্ছিল। কাদের মধ্যে? সেই সময় মানুষের মধ্যে। সেই ব্যক্তি মানসিকতা এবং স্বার্থপর মানসিকতাকে কি আঘাত করেছেন Jibanananda Das? কার মাধ্যমে? শিকার মাধ্যমে, শিকার কবিতার মাধ্যমে। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন আমাদেরকে স্বার্থপর হলে হবে না, স্বার্থপর হলে আমরা সমাজের জন্য বাঁচতে পারবো না, আমাদেরকে কি হতে হবে? সামাজিক হতে হবে, একে অপরের সাথে ভাব বিনিময় করতে হবে, ভালোবাসা বিনিময় করতে হবে, আনন্দ উপভোগ করতে হবে। আমার কাছে একশো টাকা থাকলে সেই একশো টাকাটা আমি পাঁচজনকে যদি দশ টাকা করে দিই, তো পঞ্চাশ টাকা আমার থাক, বাকি দশ টাকা দশ টাকা করে পাঁচজন, তো অতএব সকলে কি থাকবে? খুশিতে থাকবে। কিন্তু আমার কাছে একশো টাকা আছে আর আমি আরও দশজনকে এরকম তারও দশ টাকা করে নিয়ে নিলাম, অর্থাৎ এই ব্যক্তি বা স্বার্থ মানসিকতাটা আনতে কে মানা করছেন কবি? এই Jibanananda Das. কার মাধ্যমে? শিকার কবিতার মাধ্যমে। তাহলে বোঝা গেছে সেই সময় মানুষের কি মনোভাব? সেই সময় মানুষের মনোভাব হচ্ছে এই যে ব্যক্তি মানসিকতার মনোভাব, স্বার্থপরতার মনোভাব, ওই জায়গাটাকেই তিনি কি করতে চেয়েছেন? আঘাত করতে চেয়েছেন। অর্থাৎ তিনি এই শিকার কবিতার যে দুটো স্তরের কথা বলেছেন, দুটো স্তরের প্রত্যেকটা কি দিয়ে শুরু হয়েছে? ভোর দিয়ে শুরু হয়েছে। একটা ভোরে উনি দেখিয়েছেন যে আমাদের বিভিন্ন কবিতার মাধ্যমে প্রথম ভোরে দেখবি সবুজ শ্যামলা সুফলঙে ভরে গেছে, একটা সুন্দর হাসির ছবি দিয়েছেন, সেই হাসি আনন্দ ফুর্তি এই ছবিটা দিয়েছেন। এই ছবিটার মাধ্যমে আমাদের বোঝাতে চাইছেন আমাদের তারুণ্যের ছবি। কিসের ছবি? একটা তরুণ ছেলে বা একটা যুবক ছেলের মনে কি স্বার্থপরতা থাকেনি দেখবি, তারা সকল কিছুকে সহজে নেয়, দেখবি যেই কাজটা বুড়োরা করতে পারে না সেই কাজটা একটা তরুণ করে দেয় উদ্বেগের সাথে। দশজন মিলে একটা তরুণ যুবকের মনে কি থাকে? ফুর্তি থাকে, কি থাকে? আনন্দ থাকে, ভালোবাসা থাকে এবং একে অপরের জন্য ভাব বিনিময় থাকে। কিন্তু যখনই তোর বয়সটা আস্তে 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 বৃদ্ধ বয়সের দিকে যাবে, তখনই তোর মধ্যে কি হয়ে যাবে? স্বার্থকেন্দ্রিক হয়ে যাবে, বোঝা গেছে? এবং সেই স্বার্থকেন্দ্রিক জিনিসটাই তিনি কার কোন কবিতার মাধ্যমে বোঝাতে চেয়েছে? শিকার কবিতার মাধ্যমে। এবং যেন সেই যে আমাদের ভালো দিকটা বা আমার তরুণের দিকটা, সজীবতার দিকটা বা আনন্দের ভাব বিনিময়ের দিকটা, উদ্বেগ আবেগের দিকটা কারা স্বীকার করে নিচ্ছে? কারা স্বীকার করে নিচ্ছে? এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ স্বীকার করে নিচ্ছে। মাথায় ঢুকেছে না ঢুকেনি? প্রথম স্তরে পড়বি আমাদের সজীবতা, মানে আমাদের একজন ভালো সুকুমার প্রবৃত্তি বা একটা আদর্শ ছেলের যে যে বৈশিষ্ট্যগুলো থাকার কথা, সেই সব বৈশিষ্ট্যগুলো কে তুলে ধরেছে? Jibanananda Das. কোন স্তরের মাধ্যমে? প্রথম স্তরে। এবং সেই প্রথম স্তরে সেই যে আমাদের ভালো সুকুমার প্রবৃত্তিটা, সেইগুলো কে দখল করে নিচ্ছে? দ্বিতীয় বিশ্বযুদ্ধে সেই যে খারাপ পরিস্থিতি, সেই যে ভয়ানক পরিস্থিতি, তার দ্বারা হত্যা হয়ে যাচ্ছে। কি হয়ে যাচ্ছে? আমাদের ভালো জিনিসগুলো কার দ্বারা হত্যা হয়ে যাচ্ছে? এই সমস্ত মানুষগুলোর দ্বারা বা এই সমস্ত যুদ্ধের দ্বারা, এই সমস্ত নেতাদের যে খারাপ চিন্তাভাবনার দ্বারা, এবং সেইগুলো শিকার হয়ে গিয়ে আমাদের প্রবৃত্তি কি হয়ে যাচ্ছে? খারাপ হয়ে যাচ্ছে। এবং সেটাই গিয়ে পড়বি লাস্টের লাইনে যে একটা হরিণকে শিকার করা হচ্ছে। আসলে কি হরিণকে শিকার করা হচ্ছে? কাকে শিকার করা হচ্ছে? আমাদের ভালো গুণগুলো, আমাদের সমাজের জন্য বাঁচার যে গুণগুলো বা যে গুণগুলো আমরা একে অপরের জন্য বাঁচতে শেখাই, ভালোবাসা, একে অপরের জন্য দয়া, মায়া, মমতা, এই জিনিসগুলো খুন হয়ে যাচ্ছে, এই জিনিসগুলো শিকার হয়ে যাচ্ছে। আসলে হরিণ শিকার হচ্ছে না। বোঝা গেছে কি পটভূমি? বুঝতে পেরেছি না বুঝতে পারিনি? কি শিকার হচ্ছে? হরিণ নয়, হরিণ তো নেপথ্যে। হরিণটা কি নেপথ্যে একটা রূপকধর্মী কবিতা, সেই জন্য হরিণ দিয়ে বোঝানো হয়েছে। আর এই সমস্ত মূলে কোন পটভূমি? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পটভূমি। এই পটভূমির খারাপ পরিস্থিতি আমাদেরকে এগুলো ঘটাতে সাহায্য হয়েছে। মাথায় ঢুকেছে না ঢুকেনি? তো এবার আমরা কবিতাটা পড়বো। কবিতাটা আজকে আমরা পার্ট ওয়ান পড়বো। কি পার্ট ওয়ান? পার্ট ওয়ানে শুধু স্তর ওয়ান থাকবে। কি থাকবে? স্তর ওয়ান। দেখ, প্রথমে ভোর দিয়ে শুরু হচ্ছে। ভোর একটা শব্দ নয়, ভোর হচ্ছে একটা লাইন। এখানে কি বললাম? ভোর হচ্ছে একটা লাইন। কোনো ভোরের পর কি আছে দেখ, সেমিকোলন আছে, মানে একটু বেশিক্ষণ আমাদেরকে থামতে বলছে। থেমে কি করতে বলছে? সেই ভোরটা কেমন সেইটা কবি বোঝাতে চাইছে। সেই ভোরটা কেমন কবি বোঝাতে চাইছেন। দেখ এবার এখানে যে যে উপমাগুলো ব্যবহার করেছে সেই উপমাগুলো পড়বি। উপমা হচ্ছে দেখ, আকাশের রং ঘাস ফড়িংয়ের দেহের মতো কোমল নীল। একটা কথা মাথায় রেখে কবিতাটা পড়া শুরু করবি। কবিতাটা কিভাবে শুরু করবি? তাহলে কি শিকার হয়ে যাচ্ছে বললাম? আমাদের একটা তরুণের বা যুবকের সুকুমার প্রবৃত্তি, ভালো মনোভাব, অপরের জন্য বেঁচে থাকার মনোভাব, সুখ দুঃখ আনন্দ ভালোবাসা, এই জিনিসগুলো আস্তে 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 আমাদের দেহ থেকে হারিয়ে যাচ্ছে। আমাদের দেহ থেকে বা আমাদের সমাজ থেকে কি হচ্ছে?
হারিয়ে যাচ্ছে, শিকার হয়ে যাচ্ছে। কিসের জন্যে? লোভের জন্য, লালসার জন্য, সামান্য টাকা পয়সার জন্য। বুঝতে পেরেছিস? সেই জিনিসটাই কবি কার মধ্যে বোঝাচ্ছে পুরো এই শিকার কবিতার মধ্যে। এই কথাটা মাথায় রেখে কবিতাটা পড়বি, তবে ফার্স্ট স্ট্যান্ডারের সাথে সেকেন্ড স্ট্যান্ডার তুলনা খুঁজে পাবি যে ফার্স্ট স্ট্যান্ডারে কি ছিলাম আমরা, সেকেন্ড স্ট্যান্ডারে কি হলাম। মাথায় ঢুকেছে না ঢুকেনি? এবার আমি পড়া শুরু করছি। দেখ, প্রথম লাইনে বলছে ভোর, অর্থাৎ একটা ভোরবেলার কাহানি এখানে বোঝানো হচ্ছে। ভোর মানে কি? যখন সূর্য ওঠেনি, সূর্য ওঠা রাত্রি কাটার যে মুহূর্ত, পরের মুহূর্ত, সেটাকে আমরা কি বলছি? ভোর। বলছে আকাশের রং ঘাস ফড়িংয়ের দেহের মতো কোমল নীল। ফার্স্ট উপমা। আকাশের রংটা কেমন ভোরবেলা? আকাশের রং হচ্ছে ঘাস ফড়িংয়ের দেহের মতো কোমল নীল, অর্থাৎ আকাশের রংটা ঘাস ফড়িং দেখবি সবুজও হয় নীলও হয়, সেই ঘাস ফড়িংয়ের মতো নীল আকাশের রংটা। ঘাস। আকাশ কোথায় থাকে? এখানে ভালো করে বুঝ, কবিতার গভীরে যেতে হবে তবে কবিতা পড়ে মজা পাবি। ধর এখানে থাকে আকাশ, আকাশ কি থাকে? উঁচুতে। আর ঘাস ফড়িং কোথা থাকে? ঘাস ফড়িং মাটিতে থাকে। কোথায় থাকে? মাটিতে। বোঝা গেছে? অর্থাৎ কবি একবার আমাদেরকে ওপরে তুললেন, আর একবার কোথায় নামালেন? নিচে। নিচে মানে জমিনে, যেখানে সবুজ হয়ে থাকে। সবুজ, সবুজ দিয়ে কি বোঝায়? সজীবতার, প্রাণের প্রতীক। আকাশের রংটা কেমন? ঘাস ফড়িংয়ের দেহের মতো কোমল নীল। অর্থাৎ ঘাস ফড়িংয়ের প্রাণ আছে না প্রাণ নেই?
আছে।
আছে। অর্থাৎ সে আকাশটা তরতাজা, অর্থাৎ সেই সময় তরুণদের কথা বলছে। কার কথা? আকাশের উপর মাধ্যমে কি বোঝাতে চাইছেন? তরুণদের, যেটা একটা তরুণের মধ্যে সজীবতা আছে, প্রাণ আছে, সেই তরুণটা কেমন? তরতাজা। বলছে ঘাস ফড়িংয়ের দেহের মতো নীল, ফার্স্ট উপমা। তারপরে বলছে দেখ, চারিদিকে পেয়ারা এবং নোনার গাছ টিয়ার পালকের মতো সবুজ। এবং চারিদিকে কি কি গাছ দেখতে পাওয়া যাচ্ছে? পেয়ারা, নোনা মানে হচ্ছে আতা জাতীয় গাছ, সে আতার গাছের গুলো কেমন? টিয়ার পালকের মতো সবুজ, টিয়ার পালকের মতো সবুজ। এবার তোরা আমাকে বল, এই লাইনটা বোঝার আগে সবুজ রং কিসের প্রতীক? সাহসের প্রতীক। বুঝতে পেরেছিস? সবুজ রং কিসের প্রতীক? সাহসের প্রতীক, বীর্যের প্রতীক, তেজের প্রতীক। কার মধ্যে আছে এগুলো? যুবকদের মধ্যে আছে। তাই তিনি বলছেন এখানে যে ভোরবেলায় সেই যুবকরা কেমন থাকছে? প্রথম থেকে শরৎ তরতাজা থাকছে, তারা যে কোনো অসাধ্য সাধন কাজকে সহজেই করে ফেলতে পারে। এবং আবার এখানে তিনি সেকেন্ড উপমা টেনেছেন যে পেয়ারা গাছটা সবুজের মানে পালক গাছ কার মতো? টিয়ার পালকের মতো। টিয়ার কি আছে? প্রাণ আছে। অর্থাৎ তখনও সজীবতা কাদের মধ্যে আছে? তরুণদের মধ্যে বা আমাদের মধ্যে সজীবতা বর্তমান, আমাদের মধ্যে প্রাণ বর্তমান। ঠিক আছে? তিন নম্বর লাইনে বলছে দেখ, একটি তারা এখনো আকাশে রয়েছে, একটি তারা এখনো আকাশে রয়েছে। সেই তারাটা কেমন? সেই তারাটা বোঝানোর জন্য বলছে দেখ, পাড়াগার বাসর ঘরে সবচেয়ে গোধূলি মোদির মেয়েটির মতো। এখানে একটা ওয়ার্ড দাগ দে, পাড়াগা।
পাড়াগা। তারা, তারা কি আকাশে একটা তারা থাকে, কি তারা? আমরা একটা তারাকে দুটো নামে ডাকি, একটাকে বলি শুকতারা, একটাকে বলি সন্ধ্যা তারা। একই তারা যেটা সকালে ওঠে তাকে বলে শুকতারা, আর যেটা রাত্রে ওঠে সেটাকে কি বলে? সন্ধ্যা তারা। এখানে তারাটা কেমন তার উপমার জন্য তিনি বলতে চেয়েছেন, দেখ পাড়াগার, এখানে শহর কথাটা ইউজ করেনি, পাড়াগা বলেছে, শহর নয়। পাড়াগার কোন মেয়ের মতো? গোধূলি মদির মেয়েটির মতো, অর্থাৎ বাসর ঘরে যে মেয়েটির প্রথম বিবাহ হয়েছে, অর্থাৎ গ্রামের মেয়েরা যারা আগে বিবাহের আগে কোনো পুরুষের সংস্পর্শে আসেনি, যাদের মনটা সজীব নিষ্পাপ, সেই মেয়েটি বাসর ঘরে বিয়ে হওয়ার পর তার স্বামীর প্রথম স্পর্শের জন্য অপেক্ষা করে থাকে এবং সেই মেয়েটা কেমন হয়? লজ্জাবতী হয়, ঘোমটা পড়ে থাকে, লজ্জাবতী হয়। কিন্তু শহরের মেয়েগুলো কেমন? উচ্ছৃঙ্খল, তারা জীবনযাপন ঠিকঠাক পালন করেনি, বোঝা গেছে? উচ্ছৃঙ্খল হওয়ার জন্য কবি এখানে কি বলেনি? শহরের মেয়ের কথা উল্লেখ করেনি। সেই জন্য কোন মেয়ের কথা উল্লেখ করেছে? পাড়াগাঁয়ের। কারণ পাড়াগাঁয়ের সেই মেয়েটি নিষ্পাপ, লজ্জাবতী, রূপবতী এবং কোমলবতী হয় এবং যারা সেই বাসর ঘরেই প্রথম তার স্বামীর স্পর্শের জন্য উদ্বিগ হয়ে থাকে এবং লজ্জিত হয়ে থাকে, গোধূলি মদির, মদির মানে মত্ততায় থাকে, সেই মেয়েটির তুলনা করা হয়েছে। কেন শহরের মেয়ের সাথে তুলনা করা হয়নি? এই কারণে, কারণ তারা কি জীবনযাপন পালন করে? উচ্ছৃঙ্খল জীবনযাপন পালন করে, তাদের বিবাহের আগে তাদের অনেক স্বামী থাকে, বোঝা গেছে? সেই জন্য সেই সমস্ত খারাপ মেয়ের কথা এখানে তিনি কবি বলেননি। তারপরে দেখ আর একটা তুলনা তিনি করেছেন, সেই তারাটা কেমন? সেই তারাটা হচ্ছে মিশরের মানুষই তার বুকের থেকে যে মুক্ত আমার নীল মদের গ্লাসে রেখেছিল, মিশরের মানুষই। তাহলে কবি আবার কোথায় চলে গেলেন? বাংলা থেকে ফেলে রেখে মিশর। এবং মিশরের মানুষই বলতে যে মানুষের বুকের থেকে যে মুক্ত, মুক্ত মানে কি এখানে ভালোবাসার কথা বলা হয়েছে। আর মদের গ্লাস দেখ, কবির মদের গ্লাস মানে মদ কিসের প্রতীক? মত্ততার প্রতীক, উন্মাদনার প্রতীক। অর্থাৎ সেই যে মুক্ত অর্থাৎ ভালোবাসাটা কবির কার মধ্যে রেখেছিল? কবির মধ্যে রেখেছিল। কিসের মুক্ত বলতে এখানে কি বোঝানো হয়েছে? ভালোবাসা। আর মদ বলতে কি? মত্ততা, মানে ভালোবাসায় সেই মিশরের মানুষ, একটা মিশরের রানীর কথা বলা হয়েছে, যে এখানে একটা ঐতিহাসিক কাহিনী আমি সংক্ষেপে বলে দিই, যে সেই রানীটা হচ্ছে প্রত্যেক রাতে একটা একটা করে পুরুষের সাথে সহবাস করতো এবং তারপরে তাদেরকে হত্যা করে দিত, সেই মুক্তকে গলিয়ে মানে ওদের গ্লাসে রেখে হত্যা করে দিত প্রত্যেক দিন, ঠিক আছে? তার সাথে ওটা তুলনা করা হয়েছে। কিংবা অন্যভাবে বলতে পারি, সেই যে মানুষ অর্থাৎ মহিলারা তাদের ভালোবাসা কবির যখন গ্লাসে রেখেছিল, কবির মদের গ্লাস বলতে এখানে কবির মধ্যে কবি যখন ভালোবাসার উন্মাদনায় মেতে থাকে, বল ভালোবাসায় কারা মেতে থাকে? বুড়ো বুড়িরা না যুবকরা? যুবকরা। অর্থাৎ এখানে বোঝাতে যে যুবকরা সতেজ আছে, এখনো কি আছে? সতেজ, তাদের মনের সুকুমার প্রবৃত্তি এখনো কি হয়ে যায়নি? শিকার হয়ে যায়নি। এবং সেই যুবকদের ভালোবাসা, উন্মাদনা, মত্ততার সাথে কাকে তুলনা করা হয়েছে? সেই তারাটিকে তুলনা করা হয়েছে। বোঝা গেছে? তাহলে এখানে তারা তুলনা করার জন্য দুটো উপমা, একটা ওই বাসর ঘরের গোধূলি মদির গ্রামের মেয়ের সাথে, আর একটা কি মিশরের মানুষের সাথে, যে তার ভালোবাসাটা সে কবির কার মধ্যে রেখেছিল? কবির ভালোবাসা উন্মাদনার মধ্যে রেখেছিল। বোঝা গেছে? এই দুটো উপমা।
বলছে দেখ, হাজার হাজার বছর আগে এক রাতে তেমনি তেমনি একটি তারা এখন আকাশে জ্বলছে। অর্থাৎ তারা আকাশে জ্বলছে মানে কি, আমাদের মধ্যে এখনো সেই সুকুমার প্রবৃত্তি কি আছে, বেঁচে আছে। এখনো আমাদের মধ্যে সমাজের জন্য ভালোবাসা, একে অপরের জন্য দান বিনিময়, আনন্দ, সেইগুলো এখনো সমাজে কি আছে, বেঁচে আছে। বোঝা গেছে কি বলছে দেখ। তারপরে হিমের রাতে শরীর উম রাখার জন্য, উম মানে কি, উম মানে হচ্ছে উষ্ণ, উষ্ণ রাখার জন্য দেশওয়ালিরা, দেশওয়ালিরা হচ্ছে একটা উপজাতি। কি জাতি? দেশওয়ালিরা হচ্ছে একটা উপজাতি। তারা কি উপজাতি বলি, যা যাযাবর উপজাতি গোষ্ঠী, ঠিক আছে। যাযাবররা কি করে, এক জায়গা থেকে অন্য জায়গায় বাসা বেঁধে থাকে, তারা নির্দিষ্ট ফিক্স বাসা থাকে না। শীতের রাতে তারা শরীর উম মানে উষ্ণ বা গরম রাখার জন্য কি করে, তারা হচ্ছে সারা রাত আগুন জ্বালিয়েছে। কি জ্বালিয়েছে? সারা রাত আগুন জ্বালিয়েছে। এখানেও কবি একটা তোর ই দিবে, সংকেত বার্তা দিবে, সেটা বোঝানোর জন্য। প্রথম স্ট্যান্ডার্ডে পুরো আমাদের এটা বোঝাতে চাইছে আমরা পরিবেশের কোনো ক্ষতি না করে আমরা আমাদের তারুণ্যের সতেজতাটাকে বজায় রেখে একে অপরের জন্য, সমাজের জন্য বাঁচতে শেখানোর কথা কে বলছে? কবি। কিন্তু এই কবিতাটা এমন পটভূমিতে লেখানো যেই পটভূমির শিকার হয়ে আমাদের মধ্যে থেকে সেই প্রবৃত্তিগুলো সব কি হয়ে গেছে, শিকার হয়ে গেছে বা ধ্বংস হয়ে যাচ্ছে বা আস্তে আস্তে মুছে যেতে চলেছে। এবং সেই সংকেতটাই ভেবে, সে আগাম বার্তাটাই কবি ভেবে আমাদের মধ্যে কি লিখেছে, শিকার কবিতাটা লিখেছে। বোঝা গেছে? দেখ সে আগুনটা কেমন, বলছে মোরগ ফুলের মতো লাল আগুন। মোরগ ফুল কি, গ্রাম বাংলায় একটা ছোট্ট ফুল হয়ে ওঠে, এরকম গোছা গোছা ফুল, কেমন রং হয়? লাল রং হয়, লাল টকটকে রং হয়। তার মানে আগুনটা জ্বলছিল মোরগ ফুলের মতো। এখানে উপমা ব্যবহার করেছেন। শুকনো অশ্বত্থ পাতা দুমড়ে এখনো আগুন জ্বলছে তাদের। লাস্ট লাইনটা দেখা শুকনো অশ্বত্থ পাতা দুমড়ে এখনো আগুন জ্বলছে তাদের। বল, আমরা এখানেও একটা আগুন জ্বলছে, আবার লাস্ট স্ট্যান্ডারেও একটা আগুন জ্বলছে, সেটা পাবি। বোঝা গেছে? তাহলে দুটো আগুনের মধ্যে তফাৎ যখন আমি সেকেন্ড দিন পার্ট টু পড়াবো বুঝতে পারবি। দেখ, শুকনো অশ্বত্থ পাতা দুমড়ে, পাতা যখন শুকনো হয়ে যায় গাছ থেকে ঝরে পড়ে যায় না কাটতে হয়?
ঝরে পড়ে যায়।
ঝরে পড়ে যায়। তার মানে এখানেও কবি কবি সামাজিক বার্তা রাখছেন। কি সামাজিক বার্তা? যে তারা আগুন জ্বালিয়েছে ঠিকই, কিন্তু সেই পাতাটা কোথা থেকে নেওয়া? গাছ থেকে পড়ে যাওয়া পাতা। মানে যেই পাতাগুলোকে নেওয়ার জন্য গাছ কি করতে হচ্ছে নি, কাটতে হচ্ছে নি। অর্থাৎ সামাজিক নীতি ইতিবাচক কথা বলে গেছেন কে কবি? বলছে পরিবেশের তুমি ক্ষতি না করেও তুমি তো বেঁচে থাকতে পারো। বোঝা গেছে? পারলে তো গাছ কেটে তিনি পাতা তারা জোগাড় করতে পারতো, কিন্তু তারা গাছ কেটে পাতা জোগাড় করছে না। কিভাবে জোগাড় করছে?
দুমড়ে পড়ে গেছে।
যে পাতাগুলো অবশিষ্ট পড়ে আছে গাছের, সেই পাতাগুলো নিয়েও কবি কি করছে, কবি নয় হচ্ছে দেশওয়ালিরা কি করছে, আগুন জ্বালাচ্ছে এবং তাদের রাত কাটাচ্ছে।
আগুন জ্বালাচ্ছে।
দুটো কাজ হচ্ছে, বন্য জীবজন্তুর আঘাত থেকে তারা আগুন জ্বালিয়ে বেঁচে থাকছে, আবার পরিবেশকেও তারা বাঁচিয়ে রাখছে। এটার মধ্যে কবি হচ্ছে এটা সংকেত দিতে চেয়েছেন যে আমাদের পরিবেশকে কি করতে হবে, বাঁচাতে হবে। এই আগুনের সাথে ঠিক লাস্টের আগুনের অমিলটা কি খুঁজে পাবি নেক্সট দিন আমি বোঝাবো। তাহলে মাথায় ঢুকেছে এখানে কিসের ইঙ্গিত দিয়েছেন কবি? সামাজিক সুস্থতার ইঙ্গিত দিয়েছেন। অর্থাৎ আমাদের কোনো পরিবেশ ধ্বংস করা যাবে না, আমাদের কাজের জন্য আমরা যদি কিছু কাজ করতে চাই তাহলে পরিবেশকে বাঁচিয়ে কাজ করতে হবে। সেই জন্য তারা শুকনো অশ্বত্থ পাতা দুমড়ে, মানে যে পাতাগুলো গাছ থেকে পড়ে যাচ্ছে সেই লাইনের কথা বোঝানো হয়েছে। বুঝতে পেরেছিস?
তারপর দেখ, সূর্যের আলোয় তার রং কুমকুমের মতো নেই আর। আচ্ছা, আগুনটাকে এখনো তুলনা করা হচ্ছে যদি কুমকুমের মতো নেই কেন? কারণ সারা রাত আগুন জ্বালার পর আগুনটা কি হয়েছে? নিঃশেষ হয়ে যাচ্ছে। আগুনটা কি হয়ে যাচ্ছে? নিঃশেষ। অর্থাৎ আমাদের মন থেকেও আস্তে আস্তে সুকুমার প্রবৃত্তিগুলো এবার যেতে থাকবে। ভালো গুণগুলো, তরুণদের মধ্যে যে গুণগুলো ভালো আছে সেই গুণগুলো আস্তে আস্তে কি হবে? যেতে থাকবে। দেখ কিভাবে যাবে। বলছে যখন সূর্য উঠেছে, সূর্য উঠলে ভোর আর থাকে? ভোর আর থাকেনি। সূর্য ওঠার পর বলছে সেই যে আগুন, কুমকুম, কুমকুম মানে মেয়েরা মাথায় টিকা ফিকা দেয় দেখেছিস তো, লাল গাঢ় রং। বলছে সে আগুনটা লাল গাঢ় রঙের মতো নেই। লাল আগুন মানে কি? পুরো সেই মাত্র জ্বলন্ত আগুন, আগুনের তেজ থাকে। লাল আগুন হলে আগুনের কি থাকে? তেজ থাকে। যখন আগুনটা আস্তে আস্তে ঝিমিয়ে আসে দেখবি তার কালারটা চেঞ্জ হয়ে যায়, বোঝা গেছে? বলছে সূর্যের আলোয় সে আগুন আর লাল আগুনের মতো নেই, মানে কুমকুমের মতো নেই। সারা রাত আগুন জ্বলেছে, আগুনের ক্ষমতা কমে এসেছে, এবার আগুন কি হবে? নিভে যাবে। সে আগুনটা এখন কার মতো হয়ে গেছে? হয়ে গেছে রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো। বলে আমাদের ইচ্ছাগুলো কখন বিবর্ণ হয়ে যায়? যখন আস্তে আস্তে আমাদের বৃদ্ধ হয়ে যায়, আমাদের ইচ্ছা থাকলেও আমরা সেটা পূর্ণ করতে পারি না। ধর বৃদ্ধ বয়সে তুই টাকা পয়সা ইনকাম করতে পারবি না, তুই বৃদ্ধ বয়সে হলে একটা গাড়ি কিনবো, যদি তোর টাকা পয়সা না থাকে কি সে গাড়িটা কিনতে পারবি? তাহলে আমাদের ইচ্ছা থাকলেও সেই ইচ্ছাগুলো কি হয়ে যায়? বৃদ্ধ বয়সে বিবর্ণ হয়ে যায়। ঠিক কার মতো? রোগা শালিকের মতো। এবং যে আমাদের যুবক সমাজ বা তরুণ সমাজ আছে, তারাও কিছু কিছু সামাজিক পরিস্থিতির শিকার হয়েও তাদের মধ্যে যে সুকুমার প্রবৃত্তি আছে, বা তাদের মধ্যে যে সজীবতা আছে, তাদের মধ্যে যে সত্যতা আছে, তাদের মধ্যে যে পঙ্কিলতাটা নেই, এবং তাদের মধ্যে যে আনন্দ আছে, তাদের মধ্যে যে ভালোবাসাটা আছে, সেটা আস্তে আস্তে কি হচ্ছে? হারিয়ে যাচ্ছে। আস্তে আস্তে কি হচ্ছে? হারিয়ে যাচ্ছে। অর্থাৎ আস্তে আস্তে অবক্ষয়ের দিকের দিকে যাচ্ছে। কিসের জন্য? এই যুদ্ধের জন্য বা অন্যান্য আরো সামাজিক কারণের জন্য। সেই জন্য কি বলেছে, সেই আগুনটা কার মতো হয়ে গেছে? রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো। আবার দেখ, তাহলে এইখানেই ভাবলাম আমাদের ইচ্ছাটা কি হয়ে গেছে? শেষ হয়ে যাচ্ছে। কিন্তু কবি এই জায়গাতে গিয়েও আবার আমাদেরকে আশার আলো দেখাচ্ছেন। আবার কি দেখাচ্ছেন? বলছে সকালের আলোয় টলমল শিশিরে চারিদিকে বন ও আকাশ ময়ূরের সবুজ নীল ডানার মতো ঝিলমিল করছে। এখানেও তিনি উপমা ব্যবহার করছেন। কিন্তু সকালেও বলছে পুরোপুরি শেষ হয়ে যায়নি, অর্থাৎ আমাদের যে মনের সমস্ত সুকুমার প্রবৃত্তি পুরোপুরি শেষ হয়ে যায়নি। বলে সকালের আলোয় যে শিশিরের চারিদিকে আমরা যে বন ও আকাশ দেখছি, সেটা কার মতো? ময়ূরের সবুজ নীল ডানার মতো। অর্থাৎ সূর্যের আলোতে সেই জায়গাটা যখন দেখবে একটা ঘাসের ওপর শিশির ফুটে থাকে, সেই জিনিসটাকে আরও তরতাজা লাগে, ঘাসটাকে কি লাগে? আরও তরতাজা লাগে, আরও ভালো লাগে। বুঝতে পেরেছিস? সেই জন্য বলছে আমাদের পুরোপুরি আশা এখনো কি হয়ে যায়নি? শেষ হয়ে যায়নি। অর্থাৎ সেই তারুণ্য আমাদেরকে ধরে রাখতে হবে। সে যে জিনিসটা সেই সময় যে পরিবেশটা কার মতো লাগছে? পুরোপুরি সবুজতা, সজীবতা হয়েছে, ধৈর্যের বা শক্তির প্রতীক হিসাবে এখানে বিবেচিত হয়েছে। কিন্তু যদিও আমাদের কবি আশার আলো দেখাচ্ছেন, তবুও আমাদের সামাজিক পরিস্থিতিতে বা আরও অন্যান্য পরিস্থিতিতে সেই সমস্ত জিনিস আমাদেরকে ধ্বংস হয়ে যেতে যায়। আমাদেরকে জানলেও, আমরা বলার চেষ্টা করলেও আমাদেরকে কি করতে হয়, মুখ বন্ধ করে রাখতে হয়। এবং কিভাবে আমাদের সেই সুকুমার প্রবৃত্তিগুলি শিকার হয়ে যাচ্ছে বা ধ্বংস হয়ে যাচ্ছে, অবক্ষয় হয়ে যাচ্ছে, সেগুলো আমরা কোথায় পড়বো? পার্ট টুতে। বোঝা গেছে? এটা হচ্ছে প্রথম ভোরের পুরো কাহানিটা বলা হলো। পরের দিন আমরা পরের ভিডিওতে নেক্সট পার্ট নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।